বেশ জোরে সোরেই ক্রিকেটে ফেরার প্রস্তুতি চলছে সাকিব আল হাসানের। সামাজিক মাধ্যমেও চোখে পড়ছে তার ফিটনেস আর স্কিল নিয়ে কাজ করার তৎপরতা। আবুধাবি টি টেন লিগে বাংলা টাইগার্সের হয়ে ফেরার জন্য চলছে তার সব ব্যস্ততা। ফিটনেস নিয়ে জিমে যেমন ঘাম ঝরাচ্ছেন, তেমনি নেটে ব্যাটিং প্র্যাকটিসেও সময় কাটছে তার। এক ভিডিওতে দেখা যায় ফ্লাডলাইটের আলোয় ব্যাটিং অনুশীলন করছেন সাকিব আল হাসান। পরনে বাংলাদেশ জাতীয় দলের প্র্যাকটিস জার্সি, পায়ের প্যাড আবার সাদা রঙের, যা সাধারণত টেস্ট ক্রিকেটের জন্যই ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু মনে করিয়ে দেয়া ভালো, সাকিব প্রিপারেশন নিচ্ছেন তিন দিন পরেই শুরু হতে যাওয়া দশ ওভারের টুর্নামেন্টকে সামনে রেখে।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ পিনাট বার। স্মার্ট কিছু খাও।
ব্যাটিং প্র্যাকটিসে একটা লক্ষণীয় বিষয় হলো তার হেড পজিশন। ভারতে হওয়া গত ওয়ানডে বিশ্বকাপে চোখের যে সমস্যা শুরু হয়েছিল সাকিবের, সেটা যে এখনও প্রভাব ফেলছে তার শরীরে, সেটা অনুমান করা যায়। বল ঠিকঠাক দেখে শট খেলার জন্য তার মাথা এখনও ঘুরে যাচ্ছে লেগ সাইডের দিকে। তবে ভক্তদের জন্য সুখবর হলো, এই বিষয়টা সমস্যা করছে না সাকিবের ব্যাটিংয়ে। বাংলা টাইগার্সের হয়ে মাঠে নামার আগে ব্যাটিং অনুশীলনে তাকে দেখে বোঝা গেল তেমনটাই। বলের মেরিট অনুযায়ী ব্যাটের চালনা রয়েছে, সঠিক এক্সিকিউশনে ব্যাটে বলে মিডলিং করছেন, খেলছেন বিধ্বংসী শট। চোখের সমস্যা আর পরিবর্তিত হেড পজিশন তার ব্যাটিংয়ে বাধা হয়ে দাঁড়াচ্ছে না বহু আগে থেকেই, এমনটা পাকিস্তান সিরিজের আগে এক সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন বাংলাদেশের ব্যাটিং কোচ ডেভিড হেম্প। তার দাবি, সাকিব নিজেই তাকে জানিয়েছিলেন এই কথা। আগামী একুশ নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে আবুধাবি টি টেন লিগের এবারের আসর। টুর্নামেন্টের প্রথম দিনে বাংলা টাইগার্স খেলবে মরিসভিল স্যাম্প আর্মির বিপক্ষে। এই ম্যাচ থেকেই সাকিবকে পাচ্ছে দলটি। সোমবার বিকেলেই সাকিবের একটা ভিডিও আপলোড করা হয়েছে বাংলা টাইগার্সের ফেসবুক পেজে, যেখানে দেখা যায় ফিটনেস ট্রেনিংয়ে মনোযোগী সাকিব করছেন কঠোর পরিশ্রম। মাঠের ক্রিকেটে নিজের সেরা শেপে থেকেই অবতীর্ণ হতে চান, সেটাও যেন স্পষ্ট হয়ে যাচ্ছে স্কিল আর ফিটনেস নিয়ে তার এমন কাজ করা দেখে। সামনে রয়েছে তার বেশ কিছু অ্যাসাইনমেন্ট। ওয়েস্ট ইন্ডিজ সফরের ওয়ানডে সিরিজে থাকতে পারেন, এরপর লঙ্কা টি টেন সুপার লিগেও খেলার কথা রয়েছে তার। যদিও তার পরের অ্যাসাইনমেন্ট বিপিএলে তিনি থাকতে পারবেন কিনা সেটা নিয়ে রয়েছে ঘোর শঙ্কা। তবে সেসব নিয়ে না ভেবে সাকিব অবশ্য মনোযোগী বর্তমানের দিকেই। জয়ন্ত বিন্দু, cricfrenzy.